নীলফামারীতে নীলফামারীর ইপিজেড এলাকায় শ্রমিক আন্দোলনে কিভাবে যৌথ বাহিনী আক্রমণ করে, যৌথ বাহিনীর হামলায় গুলি করে এখানে শ্রমিকদের উপরে যে গুলি বর্ষণ করে সেখানে অসংখ্য শ্রমিক আহত হয় এবং মোহাম্মদ হাবিব নামের একজন শ্রমিক যিনি যৌথ বাহিনীর গুলিতে এখানে নিহত হয়। বন্ধুগণ, আমরা এভাবে গুলি করে শ্রমিক হত্যার তীব্র নিন্দা জানাই। আজকের দিনে আপনারা জানেন, গত বছর আমরা জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশের একটা পরিবর্তনের সূচনা আমরা এখানে করেছি। এর পরবর্তীতে আমরা দেখেছি যে জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে এর আগের সময়ের মতো একইভাবে শ্রমিকদের উপরে নির্যাতন, নিপীড়ন, তাদের উপরে হামলা অব্যাহত রয়েছে। জুলাই গণ অভ্যুত্থানের পরেও শুধুমাত্র মোহাম্মদ হাবিবকে যেভাবে নীলফামারীতে হত্যা করা হয়েছে গুলি করে, শুধু একটি ঘটনা নয়, আমরা দেখি এই সারা বছর জুড়ে সাভার সহ বিভিন্ন জায়গায় শ্রমিকদের উপরে নির্যাতন, নিপীড়ন করা হয়েছে রাষ্ট্রীয় বাহিনী দ্বারা। এই চলতি গত বছরে অনেক শ্রমিক এখানে মারা গিয়েছেন। গত বছরের সেপ্টেম্বর মাসে আরো একজন শ্রমিক এখানে পুলিশের গুলিতে নিহত হয়েছিলেন। বন্ধুগণ, যখন আমরা দেখি যে জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী সময়েও বাংলাদেশের শ্রমিকদের উপরে এইভাবে নিপীড়ন চলে, এভাবে হত্যার ঘটনা ঘটে, তখন আমাদেরকে এই যে সমাজ ব্যবস্থা, এই ব্যবস্থার বিরুদ্ধে আমাদেরকে এখানে গভীরভাবে আসলে এখানে ব্যাখ্যা করতে হবে, বিশ্লেষণ করতে হবে, জানতে হবে শ্রমিকদের এখানে জীবন কেমন। দেখেন, বাংলাদেশে শ্রমিকরা এখানে নানাভাবে তারা তাদের শ্রম দিয়ে যাচ্ছেন, নানা সেক্টরে নানা ক্ষেত্রে তারা তাদের শ্রম এখানে বিক্রি করছে, কিন্তু তাদের যে ন্যায্য ন্যূনতম যে অধিকার, ন্যূনতম যে কথা, সেটি যখন তারা এখানে আন্দোলনের মাধ্যমে তাদের কথা যখন এখানে প্রকাশ করে, তাদের মতামত যখন এখানে প্রকাশ করা হয়, তখন তাদের উপরে রাষ্ট্র কিভাবে এখানে গুলি, বন্দুক, টিয়ার শেল, বিভিন্ন অস্ত্র নিয়ে তাদের উপরে হামলা করা হয়। বন্ধুগণ, এখানে নীলফামারীতে শ্রমিকরা যে আন্দোলন গড়ে তুলেছিলেন, এই আন্দোলন ছিল একটি ন্যায্য আন্দোলন। এই আন্দোলন ছিল শ্রমিকের তাদের যে মজুরি, মজুরির আন্দোলন। এই আন্দোলন ছিল তাদের অবসরের, তাদের অবকাশের অবসরের যে সুযোগ সুবিধা, সেই সুযোগ সুবিধা বৃদ্ধির এখানে আন্দোলন। তাদের যে তেইশ দফা রয়েছে, সেই তেইশ দফার মধ্যে কোনো একটি অন্যায্য দাবি নেই। প্রত্যেকটি দাবি এখানে শ্রমিকের ন্যায্য এবং প্রত্যেকটি দাবি শ্রমিকের জীবনের সাথে এখানে সম্পৃক্ত। বন্ধুগণ, শ্রমিক এলাকাগুলোতে আপনারা গেলে দেখবেন যে শ্রমিকের জীবন এখানে কত অপমানকর ভাবে তারা এখানে বেঁচে আছে, তাদের সন্তানের লেখাপড়ার এখানে কি অবস্থা। একজন শ্রমিকের পরিবারে একজন শ্রমিকের উপার্জনে এখানে তার সংসার চলে না। তার বাবা মা অথবা তার ওয়াইফকে বা তার যে স্ত্রী বা স্বামীকে এখানে সবাইকে এখানে পরিশ্রম করতে হয়, সবাইকে এখানে কারখানায় যেতে হয় বা নানা পেশার সঙ্গে এখানে যুক্ত হতে হয় এবং তাদের সন্তানের যে লেখাপড়া, সেই লেখাপড়ার কোনো দায় দায়িত্ব এই রাষ্ট্র ব্যবস্থার মধ্যে, এই সমাজ ব্যবস্থার মধ্যে বিদ্যমান নেই। বন্ধুগণ, বাংলাদেশে অসংখ্য শ্রমিক রয়েছে যারা এখানে ছাঁটাইয়ের শিকার হয়েছে। জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে আমরা দেখেছি যে এখানে শত শত গার্মেন্টস ফ্যাক্টরি থেকে বিভিন্ন কলকারখানা এখানে বন্ধ করে দেওয়া হয়েছে। এই যে শ্রমিকদেরকে এইভাবে ছাঁটাই করা হয়েছে, তাদের কর্মসংস্থান এখানে চলে গিয়েছে। এই অবস্থা নিয়ে শ্রমিকদের এই কর্মসংস্থানের কর্মসংস্থান সৃষ্টির জন্য বাংলাদেশের সরকারের এই অন্তর্বর্তীকালীন সরকার কিংবা রাষ্ট্র ব্যবস্থার কোনো উদ্যোগ এখানে আছে কিনা বন্ধুগণ, শ্রমিকরা সেই প্রশ্ন আজকে তুলতে পারছে না। কেন তার কর্মসংস্থানের দাবি নিয়ে এসে যে রাস্তায় এখানে নামবে তখন এইভাবে গুলি করে হত্যা করা হচ্ছে। বন্ধুগণ, গার্মেন্টস ফ্যাক্টরিতে, কলকারখানায় শ্রমিকরা তাদের ভয়াবহ নিপীড়নের শিকার হলেও তারা এখানে তাদের কথাটুকু বলতে পারছে না তার কাজ ধরে রাখার জন্য। যদি এখানে শ্রমিকরা ন্যূনতম কোনো প্রতিবাদের ভাষা এখানে ব্যক্ত করে তাহলে তার উপরে নেমে আসবে চরম নির্যাতন, নিপীড়ন এবং তার পরিণতি হবে হয়তো মামলা দেওয়া হবে অথবা তাকে কাজ থেকে এখানে ছাঁটাই করে দেওয়া হবে। বন্ধুগণ, আমরা দেখেছি নারায়ণগঞ্জে গত দুই মাস আগে এখানে শ্রমিকরা বিভিন্ন ন্যায্য দাবিতে তারা একটা কারখানায় আন্দোলন গড়ে তুলেছিল। সেইখানে একশো জনের উপরে শ্রমিককে তারা কোনো কথাবার্তা ছাড়াই তাদেরকে ছাঁটাই করে দেওয়া হয়েছে। এরপরে কিন্তু শ্রমিকরা এখানে ভয়েতে কোনো কথা বলতে পারছে না। তো এইরকম একটা পরিস্থিতি বাংলাদেশের সমাজে কেন বিদ্যমান থাকবে বন্ধুগণ? জুলাই গণ অভ্যুত্থানের পরবর্তী সময়েও আমরা দেখেছি যেখানে অধিকাংশ শ্রমিক, বেশিরভাগ শ্রমিক এখানে জীবন দিয়েছে, জুলাই গণ অভ্যুত্থানে তারা অংশগ্রহণ করেছে। এই ফ্যাসিস্ট আওয়ামী আওয়ামী লীগের যে দুঃশাসন, সেই দুঃশাসনের বিরুদ্ধে তারা এখানে রুখে দাঁড়িয়েছে। কিন্তু তারপরে শ্রমিকদের জীবন নিয়ে এই সরকারের কোনো ভাবনা, এই সরকারের কোনো ভ্রুক্ষেপ আমরা দেখতে পাচ্ছি না। বন্ধুগণ, নীলফামারীতে যে শ্রমিককে হত্যা করা হয়েছে এর নির্দেশদাতা কারা, আমরা এই সমাবেশ থেকে আজকে প্রশ্ন রাখতে চাই। এর নির্দেশদাতা এই রাষ্ট্র, এই রাষ্ট্র ব্যবস্থা এবং যারা এখানে নির্দেশ দিয়েছে হত্যা করার, শ্রমিকের বুকে গুলি চালানোর, তাদেরকে জবাবদিহিতার আওতায় আনতে হবে, তাদেরকে শাস্তি প্রদান করতে হবে। বন্ধুগণ, কিন্তু আমরা দেখেছি যখন এইরকম গুলির ঘটনা ঘটে বা শ্রমিকের উপরে আন্দোলন, আন্দোলনের উপরে এখানে নিপীড়ন নেমে এসে, নির্যাতন নেমে